বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু আবু লাহাব কষ্ট দিয়েছে বিষয়টা কিন্তু এমন নয়। আবু লাহাবের সন্তান উতাইবা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে তার চেয়েও বেশি কষ্ট দিয়েছে। এই আবু লাহাবের সন্তান উতবা যখন সে সিরিয়ায় ব্যবসা করার জন্য যাবে, সিরিয়ায় ব্যবসা করার জন্য যাওয়ার আগে গো আমার নবীর কাছে এসে বলে, এ মুহাম্মদ, তুমি যে ওয়ান্নাজমি ইযা মেরাজের ঘটনা বলো, আমি উতবা তোমার মেরাজের ঘটনাকে অস্বীকার করছি। শুধু অস্বীকার করছি না, এ মুহাম্মদ, আমি তোমার সামনে থুতু নিক্ষেপ করে তার প্রতিবাদ করছি। আমার মুসলমান ভাইয়েরা, ইতিহাস সাক্ষী, এই আবু লাহাবের সন্তান উতবা শেষ পর্যন্ত আমার নবীর সামনে থুতু নিক্ষেপ করে। যেই মাত্র এই উতবা আমার নবীর সামনে গো থুতু নিক্ষেপ করে, আমার নবী আপনার নবী সহ্য করতে না পেরে আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, এ প্রভু, প্রভু গো, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, প্রভু, এ প্রভু, তোমার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর, তোমার হিংস্র জানোয়ারের মধ্য থেকে একটা জানোয়ার এই উতবার উপর তুমি চড়াও করে দাও। আমার মুসলমান ভাইয়েরা, পয়গম্বরেরা আল্লাহর কাছে বদদোয়া করতে দেরি, আল্লাহ বদদোয়া কবুল করতে দেরি করেন না। পয়গম্বরেরা আল্লাহর কাছে নেক দোয়া করতে দেরি গো, আল্লাহ কবুল করতে একটা সেকেন্ডেও দেরি করেন না। মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে পিতা মাতাও আল্লাহ তাআলার এমন বান্দার বান্দি আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে গো একটা সেকেন্ডেও তিনি দেরি করেন না। পিতা মাতা যদি সন্তানের জন্য বদদোয়া করে দেয়, আল্লাহ সেটাও কবুল করে নেন। পিতা মাতা যদি গো সন্তানের জন্য নেকির দোয়া করে দেন, আমার আল্লাহ সেটাও গো কবুল করে নেন। বিশ্বনবী উতবার জন্য যখন এই বদদোয়াটা করে দিলেন, এইদিকে উতবা যখন সিরিয়ায় সফর করে যখন বাড়ির দিকে রওনা করলো, আর রাত্রিবেলায় যখন এক জায়গায় সে অবস্থান করল, হঠাৎ করে একটা বাঘ এসে ওই কাফেলার মধ্যে যারা ছিল সকলের নাকের মধ্যে আইসা শুকলো, কিন্তু কাউকে কোনো আঘাত করলো না। যেই মাত্র আবু লাহাবের সন্তান উতবার কাছে গেল গো, তার নাকের কাছে আইসা তার ঘ্রাণ পাইয়া হঠাৎ করে তার মাথা কামড়াইয়া অদূর দূরে নিয়ে ছিঁড়ে ফিরে উতবাকে খেয়ে শেষ করে ফেললো। আমার মুসলমান ভাইরা, এই দুনিয়ার জমিনে নবীর সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, আল্লাহ তার কঠিন পরিণতি ভোগ তাকে করতে হয়। এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম, দুনিয়ার জমিনে যারা নবীদের সাথে খারাপ আচরণ করবে, নায়েবে রসুলদের সাথে যারা খারাপ আচরণ করবে, তাদের পরিণতি এর চেয়েও খারাপ হবে।